যেই মানুষগুলো আজকে নদীতে, খালে, পানিতে ভাসতেছে, বলেন তো ঘুমানোর আগে কি মানুষটা কোনো কোনো সময় ভাবছে, একটাবার চিন্তা করছে যে এটা আমার জীবনের শেষ ঘুম? বলেন, একটু ভাবেন তো, একটু কল্পনা করেন, কিসের এত আমাদের অহংকার বলেন তো, একটু চিন্তা করেন, কিসের অহংকার, কিসের এত অহংকার বলেন? ছোট্ট একটা প্রশ্ন আপনাদেরকে বলি, এখানে যারা আছেন একটু মনোযোগ দিয়ে কথাটা শোনেন। এখানে এমন কে আছেন যে দৈনিক আমি বিশ বার নয় দশ বার মরণের কথা স্মরণ করি? বলুন তো এমন কে আছি আমরা বলেন যে দশ বার আমি কমাসকম মরণের কথাটা স্মরণ করি, দশ বার না আমি পাঁচবার মরণের কথাটা স্মরণ করি, যে আমাকে মরতে হবে, কবরে যেতে হবে, আমি একদিন লাশ হয়ে যাব, এ হাত একদিন এমন একদিন হবে হাত নাড়াইতে পারবো না, এমন একদিন আসবে মুখ দ্বারা কথা বলতে পারবো না, এমন একদিন আসবে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবো, চোখ দ্বারা দেখতে পারবো না, এমন একদিন আসবে শ্রবণ শক্তি হারিয়ে ফেলবো, কারো কথা শুনতে পারবো না, এমন একদিন আসবে পাও দ্বারা হাঁটতে পারবো না। বলেন কয়টা মানুষ আছে যেটা ভাবি, একটু চিন্তা, একটু কল্পনা করি, কয়জন আছি বলেন আমরা? এই বিষয়গুলো নিয়ে যত আমরা ভাববো তত ইমান আমাদের বাড়বে, ইমানের মজা তত অন্তরে পাবো, আমল করতে তত আমার কাছে ভালো লাগবে। এই জন্য ভাইয়ারা আমার, মৃত্যুর জন্য প্রস্তুত হই, মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করি, মৃত্যুর জন্য রেডি থাকি। আমি আর আপনি রেডি না থাকলেও মৃত্যু আমার আপনার জন্য রেডি আছে, মনে রাখবেন। আমি আর আপনি প্রস্তুত না হলেও মৃত্যু আমার আপনার জন্য প্রস্তুত। কি বলেন আপনারা, প্রস্তুত কিনা মৃত্যু আমার আপনার জন্য? আমি আর আপনি রেডি না থাকলেও মৃত্যু আমার আপনার জন্য রেডি, আমার আপনার জন্য অপেক্ষা করতেছে। শুধু অর্ডার পাবে, সাথে সাথে আমাকে আপনাকে দুনিয়ার থেকে নিয়ে যাবে। এই জন্য একটু মৃত্যু নিয়ে ভাবি, একটু চিন্তা করি, একটু কল্পনা করি। থাকতে পারবো না, থাকার জায়গা না, কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না। এই জন্য একটু নিজের জীবনটা আমল দিয়ে সাজাই। পোশাক দিয়ে তো দেহটা অনেক সাজাইলাম, বিভিন্ন রঙের পোশাক দিয়ে তো দেহটাকে এক এক সময় এক এক রকমভাবে সাজাই, বিভিন্ন সাজসজ্জা দিয়ে তো নিজের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গকে অনেক সাজাইলাম। কি বলেন আপনারা? কাপড় চোপড় ক্রয় করতে গেলে কোন কাপড়টা আমার শরীরের সাথে ম্যাচিং হবে, কোনটা পরলে আমাকে একটু ভালো দেখাবে, কোনটা পরলে আমার সৌন্দর্য একটু বাড়বে, মানুষের দৃষ্টি আকর্ষণ হবে, এরকম অনেক আমার দেহকে সাজাইলাম, বহু সাজাইলাম। কিন্তু আমার আপনার ভিতরটা কি কখনো মৃত্যুর চিন্তা দিয়ে, কবরের চিন্তা দিয়ে, পরকালের চিন্তা দিয়ে, আল্লাহ তাআলার ভয় ভীতি দিয়ে কি সাজাইতে পারছি? বলেন, সাজাইতে পারছি?
বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ তো অনেক সাজাইলাম, ভিতরটা তো এখনো সাজাইতে পারি না। তো ভাইয়ারা আমার কথা এখানে শেষ করছি। সবাই মরণের চিন্তা করি, মরণের সামান জোগাড় করি, মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়ি নাই। সুবহানাকা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা। আশহাদু।